হ্যালো ফ্রেন্ডস, ICDS কর্মী যারা আছে তাদের জন্য একটি বড় সুখবর। অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সুখবর, বেতনে দশ শতাংশ বৃদ্ধি। পয়লা আগস্ট থেকে এই এটি কার্যকর হবে। অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য বড় সুখবর হতে চলেছে। দেখো, দু হাজার পঁচিশ সালের পয়লা আগস্ট থেকে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতনে দশ শতাংশ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। বলছে, উপমুখ্যমন্ত্রী তথা মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী অন্নপূর্ণা দেবী এই দপ্তরের বৈঠকে এই ঘোষণা করেন। বহুদিন ধরে আন্দোলনরত অঙ্গনওয়াড়ি কর্মীদের দাবি ভিত্তিতে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। নতুন বেতন কি কিভাবে নির্ধারণ করা হবে সেটা এখানে দেওয়া হয়েছে। যদি একজন কর্মী মাসে পনেরো হাজার টাকা বেতন পেয়ে থাকেন, তার সঙ্গে থেকে দশ শতাংশ বৃদ্ধি মানে পনেরোশো অতিরিক্ত যুক্ত হবে। ঠিক একইভাবে বারো হাজার টাকা বেতন পেলে বারোশো যুক্ত হবে। ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনাগুলি কি? তিন হাজার ছশো অষ্টআশিটি অঙ্গনওয়াড়ি ভবনের সংস্কারে পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ। পুষ্টি প্রকল্পের বাড়তি গুরুত্ব, স্যাম শিশুদের জন্য সপ্তাহে পাঁচ দিন দুধ বিতরণ বৃদ্ধি, নিউট্রিকিট প্রকল্পের কার্যকর বাস্তবায়ন করা। অঙ্গনওয়াড়ি কর্মীদের ভবিষ্যতের দাবি কি ছিল? বেতন কমপক্ষে একুশ হাজার করা হোক, অবসরের পর মাসিক পেনশন করা হোক, সেটি যেন তিন থেকে চার হাজার টাকার মধ্যে হয়, গ্র্যাচুইটি অন্যান্য সরকারি সুবিধা চালু হোক। এই সিদ্ধান্ত অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য এক বিশাল প্রাপ্তি। অনেক কর্মী দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন এবং এটি তাদের লড়াইয়ের ফলাফল। তো সবশেষে বলা যায়, এটি একটি দারুণ সুখবর হতে চলেছে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে সব বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।